লাইট চালালাম, নাহলে বুঝতে পারছিলেন না তো এটা কি খেলা। দেখুন, এটা হলো দলচা খেলা। দেখুন, এই বোকার মতন বসে আছে একজন, যে তলা থেকে হাত দেখতে পাচ্ছে, আর এরা এখান থেকে ওই করছে। ওমা, মাকে দেখে, ওমা, মা আসছে, আসো। মাকে দেখে দেখুন সবাই সরে যাবে। মা আসছে, ওই দেখুন চলে গেল, কারণ মা ভীষণ রাগী একজন। গজানন্দ মা, এসো। এই তুমি যাও এখান থেকে, তুমি meow meow করছো কেন? ভদ্রভাবে মেশো এদের সাথে, এরা সব ভদ্রতা শিখে গেছে, তুমি এখনো শেখোনি। এই দেখুন ভদ্র, কি সুন্দর সব। ওই দেখুন আশেপাশে অঞ্চল থেকে সব লোক চলে গেল শুধু টুকটুকির জন্য। আর এদের মারপিট দেখুন, সেই আবার আবার শুরু করেছে সন্ধ্যাবেলায় মারপিট। দেখুন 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 বন্ধুরা, এখানে ছোটাছুটির ব্যবস্থা চলছে। এখানে একজন 100 মিটার দৌড় দিচ্ছে, তার সঙ্গে আরেকজন ল্যাজ নিয়ে খেলছে ওই দিকে। দেখুন কিরাম বোকা। আসছেন আমাদের বিখ্যাত কামড়ি, তিনি দেখতে পেয়ে গেছেন আমি ফোনে ভিডিও করছি, জানতে পেরে আমার কাছে চলে এসছে হাত খেতে। এ হাত তুমকো নেই দেঙ্গে, হাত খাবি বল? তোর জন্য একটা মেলা থেকে হাত কিনে আনবো, ওটাকেই চেবাবি সারাদিন। দেখুন দল, দেখুন দল, খেলার দলেরা দেখুন, দেখছেন? ওই লুচি একাই 100, লুচি লেবুকে চালিয়ে নিয়ে যাচ্ছে, দেখেছেন? ইনি এখানে হাতের সেভ করছেন, ইনি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন নিজের শরীরকে, আর ইনি আমার যেদিকে ক্যামেরা যাচ্ছে সেদিকে হাতটা দেখছে, সেইটাই কামড়ানোর চেষ্টা করছে। তোমার প্রচেষ্টা যে ব্যর্থ, তোমাকে আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি, কারণ চোখে ড্রপ দিয়েছি, পরিষ্কার দেখতে পাচ্ছি। দেখুন, তুমি আমাদের ফ্রিজের তারটা কেটে দেবে। দেখুন বন্ধুরা, যৌথ উদ্যোগে লেগেছে ফ্রিজের তারটাকে কাটতে, এইটুকুনি ঘেঁচা। দেখুন বন্ধুরা কত পাকা, এই পাকা, দেখেছেন কি করছে ঘরে, ঘরটার ভেঙে ফেলবে আমাদের এবার। দেখুন সবই কামড়াচ্ছে। কিরে কি ওস্তাদি এটা তোর খেলা, বস। দেখুন বন্ধুরা, সবাই এখন খেলছে, খাওয়া দাওয়ার পর এইরকমই করে, অত্যাচার করে আমাদের সঙ্গে, অত্যাচার হয়। এবার মার ল্যাজ নেবে না, আবার গেছে, আবার উঠছে, আবার উঠে আমাদের ফ্রিজের তারটা কাটছে, আবার সঙ্গে ওইকই নিয়ে এসছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এসেছে ওস্তাদি মারতে। দেখুন দুজনে ওস্তাদি মারছে। দেখুন ধার ঘেঁষে বসে আছেন, আর উনি ওনার মাথায় হাত দিয়ে বসে আছে। দেখুন দেখুন, এই পড়ে গেল, যা ফেলে দিলি তুই। ভাইকে ভাবে নিচু হয়ে দেখছে, ভাই কোথা থেকে গেল।
এই দেখুন বন্ধুরা, দেখছেন তো, এটাই আমার পরিবার, এটাই আমার সব কিছু। এরাই, এদের জন্য আমার সব ভালোবাসা এদের কাছে, এদের কাছে আমি সব ভালোবাসা পাই। কষ্ট হলে এদের কাছে যাই। দেখুন আসছে বাঘা, আসছে মার কাছে। বাঘা আসো, কেউ বাঘাকে মারবে না। আসো বাঘা আসো। আমার বাঘা তো পারে না। আর এরা দেখুন কি করছে বন্ধুরা, দেখুন এই দুই ভাই বোনে আমাকে একটা বিন্দু বসতে দিচ্ছে। কে গান করছে? এত সুন্দর গান, এত সুন্দর গান শুনতে ভালো লাগছে না। দেখেছো ওপরে বসে বসে তিনি গান গাইছেন, সেই যে উপরে বসে আছেন উনি, উনি গান করছেন। আমার বাচ্চারা এখানে পর পর লাইন দিয়ে বসে আছে। যদি আমাদের বাচ্চাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করো কিন্তু বন্ধুরা, তোমরা লাইক করতে ভুলে যাও অনেকে দেখি, হয়তো অনেক কমেন্ট আসে কিন্তু লাইক সেভাবে আসে না। তো প্লিজ আগে একটু লাইক করে তারপর কমেন্ট করো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা, বোকার হদ্দ পিঁপড়ে মারছে, আমাদের বোকা পিঁপড়ের পিছনে শুধু দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। হাত পেলে মায়ের হাত কামড়ায়, ধরে কামড়ায়, কিন্তু দেখেছেন ধরেছে, ধরে হাত কামড়াচ্ছে, দেখেছেন? আবার পিঁপড়ের দিকে যাবে। পিঁপড়ে কি তোর ফেভারিট খাবার? দেখুন বন্ধুরা পিঁপড়ের সাথে খেলছে, মাথায় একটুও বুদ্ধি নেই, একটুও বুদ্ধি নেই। আর এরম বাচ্চারা যখন রাস্তায় পড়ে থাকে, কেউ বাড়ি থেকে ছেড়ে দেয়, কেউ হয়তো রাস্তায় পড়ে থাকে তাকে মারে। বন্ধুরা প্লিজ আপনারা এরম ছোট ছোট বাচ্চা বলুন আর বড়ই বলুন, মারবেন না। ওদের মাথায় অত বুদ্ধি থাকে না। ওরা বুদ্ধি যদি থাকতো মানুষের বাড়ি চুরি করতো না, মার খেত না, লোকের কাছে গালাগালি খেত না। তো প্লিজ বন্ধুরা বা এইসব অবলা প্রাণীগুলোকে একটু সাপোর্ট করবেন, আপনারাই করতে পারবেন এদের সাপোর্ট, কারণ মানুষই কি খেলা, নিজের ল্যাজ নিজেই ধরা। মানে তোদের সব কজনেরই কি একই রকম খেলা নাকি রে? দেখুন বন্ধুরা কি খেলা দেখুন এদের, আর খেলতে খেলতে পা চুটকাচ্ছে। ওই দেখুন বসেছে, দেখুন দেখেছেন দুটো অ্যান্টেনা। এই দেখুন পাগলকে দেখুন আর দেখতে থাকুন আমার পাগলগুলো কিরকম করে সারাদিন। দেখুন চরকি খাচ্ছে, এই তুই চরকি খেয়েছিস নাকি? চরকি খাচ্ছিস? এই দেখো ওই মেজো ভাই, দেখো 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 কি করবে ভেবে উঠতে পারছে না। একবার ল্যাচ নিয়ে, একবার প্লাস্টিক নিয়ে, এই নিয়ে খেলা ওদের। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জানলার কাছে এসে ও জানলা কেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর বাচ্চা বসে বসে দেখছে যে মাম্মা কি করছে। দেখুন, ও বাবু, তোমার মা বেরিয়ে যাবে বলছে, তুমি মাকে আটকাও। দেখুন, সন্তান তোর মাকে আটকানোর চেষ্টা করছে। দেখুন দেখুন বন্ধুরা, বাচ্চা কি করছে। আর ও এখন জানলা দিয়ে পালানোর চেষ্টা করছে, বাচ্চা বসে বসে দেখছে। মাম্মা।